সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার সকাল দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশি গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা গাভী বাচ্চা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, কত হলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে
আমার মাস্টার স্যার দশ টাকা।
গাভী বাচ্চাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। বকনা বাচ্চা, এটা কত হলো? দর্শক, এইখানে একটা বেচা কেনা হয়ে গেল, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন দামে বেচা কেনা হলো। এই যে গাভী আর একটা, এটা বাচ্চা, সুন্দর একটা গাভী, বকনা বাচ্চা।
এটা বিক্রি হলো তিয়াত্তর,
ছিয়াত্তর না তিয়াত্তর?
তিয়াত্তর,
তিয়াত্তর হাজার। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। দর্শক, তিয়াত্তর হাজার টাকাতে বেচা কেনা হয়ে গেল। দুধ তো দুই লিটার উপরে আছে না? মোটামুটি দুই লিটারের আশেপাশে দুধ আসতে পারে এগুলো থেকে। তিয়াত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই বাচ্চা থেকে সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা সহকারে গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এখানে একটা দেখেন সুন্দর একটা বাচ্চা, আহ ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, দাম দর চলতেছে, একটু তথ্য দেই আপনাদের। এই যে গাভীটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
হ্যাঁ, দুই হাজার
কয় দাঁত গাভীটা? দুই দাঁত। এটা দুধ কেমন আছে?
স্যার আড়াই।
দুই আড়াই লিটার। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। হাটে কি রকম দাম দিচ্ছে?
দাম করছে আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক, পঁচানব্বই হাজার চাওয়া দাম, আশি বিরাশি দাম দিচ্ছে। আহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, আশি বিরাশি।
আশি বিরাশি দাম পাইছে উনি। এখানে একটা বকনা বাচ্চা দেখতেছি আর দেশি গাভী। একটু তথ্য দেয় আপনাদের কেমন কি দেশি গাভী, বকনা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ভালো আছেন? এই গাভীটা কয় দাঁত? চার দাঁত। দুধ কয় লিটার আছে?
তিনশো।
তিন লিটার। দাম কেমন চাইলে?
দাম যাচ্ছে নব্বই, দাম করছে পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, পঁচাত্তর হাজার দাম পাইছে হাটে। মোটামুটি শাহিওয়াল বকনা বাচ্চা আর দেশি গাভী, পঁচাত্তর হাজার দাম দিছে। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, আহ সম্ভবত বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা না ষাঁড়? বকনা বাচ্চা দর্শক, তবে বাচ্চাটা সুন্দর আছে। আর দেশি গাভী, বেশ বড় সড়ো গাভী, মোটামুটি দেশি হলো বড় গাভী। এই যে বাচ্চাটা আর এটা গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
আট দাঁত ভাই,
আট দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
চার লিটার।
চার লিটার। দর্শক সুন্দর একটা গাভী, ওলান পালান সুন্দর আছে। দাম কেমন চাইলে?
চাওয়ার একশো পনেরো দশ,
পনেরো দশ। হাটে কেমন দাম দিচ্ছে?
নব্বই বিরানব্বই, নব্বই ভাঙ্গেও।
নব্বই বিরানব্বই। দর্শক একশো দশ চাওয়া দাম, নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী বাচ্চা, দেশি গাভী, শাহিওয়াল বকনা বাচ্চা, নব্বই বিরানব্বই। এখানে একটা গরুর দাম দর চলতিছে। এখানে একটা দেখেন দেশি গাভী আর ষাঁড় বাচ্চা, এই যে গাভীটা। তো দর্শক এই হাটে মোটামুটি প্রচুর দেশি গাভী আমদানি হয়, দেশি গাভীর আমদানিটা মোটামুটি ভালোই হয়। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দাম দর চলতিছে। ভাইজান গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা দুধ কয় লিটার আছে? তিন কেজি। দর্শক দাম কেমন চাইলে?
তা পঁচানব্বই,
পঁচানব্বই। হাটে কেমন দাম দেয়?
এ পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম, পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে হাটে। আহ দেশি বা ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে।
ভাইজান গাভীটা কয় দাঁত? চার দাঁত, বকনা বাচ্চা। দর্শক বকনা বাচ্চা আর দেশি গাভী, চার দাঁতের গাভী, দেশি গাভী, বকনা বাচ্চা, সুন্দর একটা গাভী। একটু তথ্য জানাই আপনাদের। ভাইজান দুধ কয় লিটার আছে?
দুই লিটার ভাই।
দুই লিটার। দাম কেমন চাইলেন?
সালাম তো পঁচাত্তর,
পঁচাত্তর। হাটে কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, হাটে পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছে উনি। দেশি গাভী, দেশি বাচ্চা, ষাঁড় বাচ্চা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার দাম পাইছে। মোটামুটি মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে এখানে। এটা ষাঁড় বাচ্চা না দর্শক? এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। একটু তথ্য জানাই আপনাদের। এই যে গাভীটা আর এই যে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
গাভীটা কয় দাঁত বাবা?
এখন জোয়ান হস আর দাম
জোয়ান। এটা দুধ কেমন আছে?
দুই শেয়ার
দুই লিটার। দর্শক দেশি গাভী, মোটামুটি দেড় দুই লিটার করে দুধ আসে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। হাটে কেমন দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে। বাচ্চাটা একটু বড়, মোটামুটি দেশি গাভী, ষাট পঁয়ষট্টি। ভাইজান এটা গাভী, এটা না? এই যে ষাঁড় বাচ্চা। দর্শক এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, আর গাভীটা ছোট, দেশি গাভী, ছোট একটা গাভী। একটু তথ্য জানাই আপনাদের। এই যে বাচ্চাটা আর এটা গাভী। এই যে গাভীটা দেখেন, ছোট গাভী, তবে বাচ্চাটা সুন্দর আছে। ভাইজান গাভীটা কয় দাঁত?
চার দাঁত আসলো ভাই, ছয় দাঁত আছে।
ছয় দাঁত।
ষাটটা তোলো।
এক দেড় কেজি দুধ আসে তো না?
হ্যাঁ ভাই, তা আসে।
দাম কেমন চাইলেন?
পঁয়ষট্টি চাইনো ভাই,
পঁয়ষট্টি। হাটে কেমন দাম দিচ্ছে?
পঁচপান্ন পঞ্চাশ।
পঁচপান্ন পঞ্চাশ। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, আহ পঁচপান্ন পঞ্চাশ দাম দিচ্ছে। সুন্দর একটা, মোটামুটি বাচ্চাটা সুন্দর আছে। এই যে বাচ্চাটা পঁচপান্ন হাজার দাম দিচ্ছে। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা।
সুন্দর একটা বাচ্চা,
একটু তথ্য জানাই আপনাদের। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের একটু ক্রোস আছে। এই যে বাচ্চা আর এটা গাভী।
বাচ্চা এটা,
এ আরে বাচ্চা, আরে বাচ্চা, এ ভাই পাঁচ বিয়ান দশ বিয়ান চলবে, খালি খাওয়ার ওপরে।
আর এটা গাভী।
তুমি লাগিয়ে দাও, কোন পালার লাগিয়ে দিব।
ভাইজান গাভীটা জোয়ান না?
কি ভাই?
গাভীটা জোয়ান, জোয়ান গাভী দর্শক, আহ ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বয়স জোয়ান
এটা দুধ কয় লিটার আছে?
ভাই, চার সাত দুধ
চার লিটার। দর্শক চার লিটার দুধের মতো বলান পারান বেশ বড় সড়ো দেখতেছি, হয়তো কাছাকাছি যেতে পারে। দাম কেমন চাইলেন?
ভাই, দাম চার নব্বই,
নব্বই হাজার। হাটে কেমন দাম দিচ্ছে?
আশি, বিরাশি, একাশি এর মধ্যে দাম।
আশি বিরাশি। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, আশি বিরাশি হাটে দাম পাইছে উনি। আহ দেশি গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আশি বিরাশি, আশি বিরাশি। আরো কিছু গাভী বাচ্চার আপনাদের তথ্য জানাই এই পাশ থেকে। এখানে সুন্দর একটা আহ ভাইজান ভালো আছেন না? ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছিলেন আজকে? এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, বকনা বাচ্চা, শাহিওয়ালের একটু ক্রস আর দেশি গাভী। এই যে ওনারই গাভী এটা, মোটামুটি সুন্দর একটা গাভী। এটা কেমন দাম দেয়?
দাম তো নব্বই, আশি হাজার দাম।
আশি হাজার দিচ্ছে না দর্শক, নব্বই হাজার চাওয়া দাম, আশি হাজার দাম দিচ্ছে।
ভালো ভয়
সুন্দর একটা গাভী বাচ্চা, মোটামুটি গাভীটা সুন্দর আছে, চার দাঁতের গাভী, আশি হাজার দাম দিচ্ছে, আশি হাজার। এখানে বেশ বড় সড়ো একটা, এখানে সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখতেছি, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর এটা গাভী, দেশি গাভী, দেশি গাভী। একটু তথ্য জানাই আপনাদের। গাভীটা কয় দাঁত?
সাত দাঁত ভাই,
চার দাঁতের গাভী দর্শক, মোটামুটি মাঝারি সাইজের গাভী, একবারে ছোট না, চার দাঁতের গাভী। দাম কেমন চাইলেন?
পঁচাশি ভাই,
পঁচাশি। হাটে কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। এই যে দেশি গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, পঁচাশি হাজার চাওয়া দাম। মোটামুটি এক দেড় কেজি করে দুধ আসতে পারে এগুলা থেকে। এখানে বেশ বড় সড়ো একটা বাচ্চা, বাচ্চাটা বড় হয়ে গেছে, ষাঁড় বাচ্চা, দাম দর চলতেছে দর্শক। আর দেশি গাভী, গাভীটা যেমন তেমন হলো বাচ্চাটা সুন্দর আছে।
গাভীর সমানই বাচ্চা হয়ে গেছে।
এ শিপন
ভাইজান, আপনার গাভীর চাইতে তো বাচ্চার দামই বেশি হবে, একটু সামনে দেন তো দেখি। বাচ্চাটা সুন্দর দর্শক, ষাঁড় বাচ্চা, বেশ বড় সড় হয়ে গেছে। গাভীটা ছোট গাভী, গাভীটা জোয়ান নাকি?
না, চার দাঁত।
চার দাঁত। এটা দুধ কেমন আছে?
তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি। দর্শক এত আসবে না, ছোট গাভী।
না আসবে।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ বিশ,
এক লাখ বিশ। হাটে কেমন দাম দিচ্ছে?
আশি পর্যন্ত বললো।
আশি। দর্শক বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে, বাচ্চাটা আশি হাজার দাম দিচ্ছে, হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। বাচ্চাটা সুন্দর আছে। তো আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী বাচ্চা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর দেশি গাভী বাচ্চার আমদানি হয়। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বুকন বাসন না। আরে।